Hello everyone, welcome back to my channel. যেমনটা তোমাদের সাথে বলেছিলাম আর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো চলে এসেছি সেই রেসিপি নিয়ে। তো আজকে বানাবো আমি katla মাছের ঝোল। আমাদের বাড়িতে এই ডাটা গাছটা হয়েছিল, ওখান থেকে একটা ডাটা আমি নিয়েছি। তো এটাকে ভালো করে কেটে আলু, বেগুন, ডাটা আর ঝিঙে দিয়ে আজকে katla মাছের ঝোলটা বানাবো, ওটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। যখন এই ডাটাটা আমি কাটছিলাম প্রচণ্ড হাওয়া দিচ্ছিল একদম। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে আমি আলুটা কেটে নিচ্ছি, ডাটাটা আমার কাটা হয়ে গেছে। সবটা কাটাকাটি তোমাদের শেয়ার করে নেই, তো একটা করলাম। তো চলো এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই কড়াইতে আগে যে মাছের মাথাতে শুক্তোটা বানিয়েছিলাম, তখন ওই কড়াইতে রান্নাটা বসালাম। একই দিনে ভিডিওটা শ্যুট করা, ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল। তো স্বাদ অনুযায়ী নুন আর একটু পরিমাণে হলুদ দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু পরিমাণে জল দেবো না, এমনিতেই ঢেকে দেবো যাতে জিনিসটা একটু ভাজা হয়ে যায়। তো এটা একটু ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটু মশলা রেডি করে নিয়ে নিয়েছি। জিরার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে পেস্টটা আমার রেডি। চলো এখন ঢাকনাটা উঠিয়ে নেই, দেখি কেমন কতটা কি হলো। ভাজা আমার প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এখন মশলাটা দিয়ে দিই। মশলাটাতে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর একটু পরিমাণে জল দিয়ে দিব। দেখতেই পাচ্ছ ঝোলটা এক পুরো ফুটে গেছে। এখন আমি চলো মাছটা দিয়ে নেব। মাছটা দিয়ে একটু মানে 2-3 মিনিটের জন্য হতে দেবো, তারপর গিয়ে নামিয়ে নেব। তো এইভাবেই আমি ঘরে katla মাছের ঝোলটা রান্না করে থাকি। যেভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো যাই হোক, এখানে কিন্তু আমার ঝোল হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো রান্না হয়ে গেছে, বসে পড়েছি ভাত নিয়ে। ওখানে মিনিকেও দিয়ে নিয়েছি। ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর রেসিপিটিও কেমন লাগলো সেটাও বলো। আমি যেভাবে রান্না করে থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি একটু হলেও ভালো লাগবে।
তোমাদের যদি ভিডিওটি একটু হলে ভালো লাগে তাহলে ভিডিওটি একটা লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও অলে প্রেস করে দিও। টাটা।